রাধানগর ব্রিজ কবে চালু হবে? দীর্ঘদিন ধরে কাজ চলছে এই রাধানগর ব্রিজের, কিন্তু এখনও সম্পূর্ণ হলো না। bridge কবে চালু হবে জিজ্ঞাসা করায় ম্যানেজার ও সুপারভাইজার কোনো মতেই মুখ খুললেন না। তৈরি হচ্ছে কংক্রিটের ব্লক। ব্রিজের নিচে কর্মরত কিছু শ্রমিকদের জিজ্ঞাসা করায়,
আচ্ছা, আপনাদের এইখানে কাজটা কতদিন ধরে হচ্ছে?
এই কোম্পানি গত চার বছর থেকে কাজ করছে।
আচ্ছা, এই কোম্পানির নাম?
আরবি কন্ট্রাক্ট।
এখানে কোথা কোথা থেকে সব লোকজন এসে কাজ করছে?
মালদা, জলপাইগুড়ি, দুর্গাপুর, ভগবানগোলা, বহরমপুর।
ব্রিজের রেলিংয়ের গার্ডওয়ালগুলিও প্রায় সম্পূর্ণের মুখে।
আর কতটুকু বাকি আছে এই কাজ?
এই শেষের মধ্যে।
এগুলো সব হয়ে গেছে?
হ্যাঁ, একটাই বাকি আছে।
এই রাধানগর ব্রিজের কাজ কতদিনে শেষ হবে?
মার্চের শেষের দিকে শেষ হয়ে যাবে।
অর্থাৎ এই দু হাজার উনিশের মার্চে।
হ্যাঁ।
আজকে এসে দেখা গেল রেলিংয়ের গার্ডওয়ালের কাজ সম্পূর্ণ হয়েছে। ব্রিজের ওপরের ক্ষতস্থানগুলি এখনও মেরামত হয়নি, ব্রিজের প্লাস্টারও হয়নি। bridge মোটামুটি তৈরি হয়ে গেছে, এখন তৈরি হচ্ছে ব্রিজের দুদিকের রাস্তা। ব্রিজের দুপাশের রাস্তা এই নদীর বালি মাটি দিয়ে তৈরি হচ্ছে। বোঝাই যাচ্ছে এই রাস্তা সম্পূর্ণ হতে এখনও অনেক দেরি। কবে bridge চালু হবে এবারও সুপারভাইজারকে জিজ্ঞাসা করায় এর কোনো উত্তর পাওয়া গেল না। bridge কর্তৃপক্ষ তাদের নাকি কোনো কথা না বলার নির্দেশ দিয়েছে। কি এমন গোপন বিষয় যে bridge কবে চালু হবে তা বলা যাবে না?
থাকার বাসিন্দা।
আমি মুর্শিদাবাদের গোঘাটা গ্রামের বাসিন্দা।
আচ্ছা, আপনার তো প্রতিদিনই প্রায় যাতায়াত করতে হয়।
হ্যাঁ, প্রায় যাওয়া আসা করি।
আচ্ছা, এই bridge কতদিন ধরে চলছে?
দু হাজার চার সালে উদ্বোধন হয়েছে।
কার হাত দিয়ে উদ্বোধন হয়েছিল?
প্রথম অধীর চৌধুরী, দ্বিতীয় ওইদিকে গিয়ে ওই ক্ষিতি গোস্বামী।
এর মধ্যে শুরু হবে তো?
হ্যাঁ, কিন্তু আমার ভাবনায় এটা তা নয়, এটা পুজোর আগামী দুর্গা পুজোর আগে পরে ছাড়া হবে।
শুরু হবে।
মাস তিনেক লাগবে।
এপ্রিলের শেষের দিকে ডেলিভারি দেওয়ার কথা, তো এপ্রিলের তো ভোট, লোকসভা ভোট হবে, তারপরে উদ্বোধন হবে।
এই bridge তৈরি হলে এখান দিয়ে যাতায়াত করা মানুষজনের কতটা সুবিধা হবে তা জানতে চাওয়ায়
আপনারা এখানকার বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটা চালু হলে আপনাদের কতটা সুবিধা হবে?
আমাদের ভালো সুবিধা হবে।
ভালো সুবিধা।
কেমনভাবে একটু বলুন।
নদিয়া মুর্শিদাবাদে যে আমাদের নৌকা পার হইতে হয়, বর্ষার দিনে নৌকা রিস্কের ব্যাপার, এই যে ব্রিজটা হয়ে গেলে আমাদের বহুত সুবিধা।
এই ব্রিজটা চালু হলে আপনাদের কতটা সুবিধা হবে?
খুব ভালো সুবিধা হবে, এটা চালু হলে তো আমাদেরই সুবিধা হবে।
রাধানগরের বুকের ওপর দিয়ে বয়ে চলা এই নদীর উত্তর পাড়ে চাঁদপুর, পাটিকাবাড়ি, নওদা, আমতলা হয়ে বহরমপুর ও বেলডাঙ্গা যাওয়া যায়। অপর পাড়ে দক্ষিণ দিকে কেষ্টপুর, পলাশিপাড়া হয়ে তেহট্ট ও কৃষ্ণনগর যাওয়া যায়। দীর্ঘ পনেরো বছর ধরে এই রাধানগর ব্রিজের কাজ সম্পূর্ণ হওয়ার অপেক্ষায় রয়েছে মুর্শিদাবাদের ও নদিয়ার বহু মানুষ। এই গুরুত্বপূর্ণ রাস্তায় এই নদীর রাধানগর ফেরিঘাট হয়ে নৌকা ও বাঁশের সেতু দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষজন যাতায়াত করে।
আপনি কোথাকার বাসিন্দা?
তেহট্ট।
আচ্ছা, এখানে এই ব্রিজটা চালু হলে আপনাদের কতটা সুবিধা হবে?
আমাদের তো খুব ভালো হবে, ঘাট পার হতে হবে না, এই বাচ্চা নিয়ে মোটর সাইকেল যেমন আসি, রিক্সা আসি।
মুর্শিদাবাদ ও নদিয়ার এই অঞ্চলের মানুষেরা আশায় আছে কবে চালু হবে এই রাধানগর ব্রিজ।